সিজার করার পর একজন মায়ের কোন সমস্যাগুলো হতে পারে? অন্তঃসত্ত্বার সবথেকে বড় ভয় প্রসবকালীন ব্যথা। এই ব্যথা থেকে রেহাই পেতে অনেকে নিজে থেকেই সিজারের সিদ্ধান্ত নিয়ে থাকে। এভাবেই লাগামহীনভাবে বাড়ছে সিজারের সংখ্যা। চিকিৎসকদের তথ্য অনুযায়ী গত 10 বছরের দেশে সিজারের সংখ্যা বেড়েছে প্রায় 5 গুণ। সিজারের পর মায়ের শরীরে দেখা দেয় নানা সমস্যা। এর ফলে মাকে সারা জীবন স্বাস্থ্য জটিলতায় ভুগতে হয়। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো সিজারের পর একজন মায়ের কোন কোন সমস্যাগুলো হতে পারে সেই সম্পর্কে। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। তো চলুন জেনে নেওয়া যাক সিজারের পরবর্তী সময় কমন কিছু সমস্যার কথা। সিজার একটা অপারেশন। সিজার করার সময় মায়ের প্রচুর ব্লাডিং হতে পারে। মাকে যে অ্যানেস্থেশিয়া দেওয়া হয় সেই অ্যানেস্থেশিয়া নিয়ে ঝামেলা হতে পারে। অপারেশন করতে গিয়ে জরায়ুর মুখ খুঁজতে গিয়ে অনেক সময় খাদ্যনালী সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হতে পারে। যে কোনো সার্জারি করতে গেলে আমরা অপারেশন থিয়েটারে কিছু সমস্যার মুখোমুখি হই, যেমন মায়ের রক্তক্ষরণ হওয়া, মায়ের শরীরের বিভিন্ন জায়গা যেমন খাবার নালিতে, প্রস্রাবের থলিতে ইনজুরি হওয়া। এমন কোনো পরিস্থিতি যদি হয় এবং সেটা যদি হয় মায়ের থার্ড বা ফোর্থ টাইম সিজারে, তাহলে মায়ের জন্য একটা ঝুঁকির বিষয় হয়ে দাঁড়ায়, যেটা তাকে সারা জীবনও ভুগতে হয়। যে কোনো অপারেশনেই শরীরে একটা প্রভাব তো পড়বেই। তার চেয়ে বড় বিষয় মায়ের পেটে যে কাঁটাটা থাকে সেই কাঁটা থেকে পরবর্তীতে হার্নিয়া পর্যন্তও হতে পারে। হার্নিয়া হলে পেটের চামড়াটা উইক হয়ে যায় এবং সেদিক দিয়ে খাদ্যনালী বাইরের দিকে পুশ করে। কারো কারো সেলাইতে ইনফেকশন পর্যন্ত হয়ে যায়, যার জন্য আবার তাকে সেলাইও দিতে হয়। কারো কারো ক্ষেত্রে সারা জীবন সেই সেলাইতে ব্যথা থেকেই যায়। অনেক সময় সেলাইটা ফুলে যায় এবং কালো হয়ে যায়। অনেক সিজারিয়ান মায়েরা আমাদের জানান, বিছানা থেকে উঠতে গেলে, বসতে গেলে, হাঁচি বা কাশি দিতে গেলে সেলাইয়ের জায়গায় তারা ব্যথা অনুভব করে। যারা দুটো বা তিনটা সিজার করিয়েছেন তাদের জন্য এটা খুব কমন একটি সমস্যা। অপারেশনের পর অনেক সিজার রোগীর অ্যাসিডিটি হয়। কেউ কেউ মনে করেন তাদের পায়খানা ভালোভাবে হচ্ছে না, আবার কেউ কেউ ব্যথাটা নিতে পারে না। অপারেশনের ব্যথাটা কাউকে দীর্ঘদিন, আবার কখনো কখনো সারা জীবনও ভোগায়। যেসব মায়েদের সিজার হয় তাদের বুকে দুধ আসতেও দেরি হয়, কখনো কখনো 3 দিন পর্যন্ত সময় লেগে যায়। প্রসব পরবর্তী সময় নাড়াচাড়া করতে মায়েদের কষ্ট হয়। এমন অবস্থায় বাচ্চাকে বুকে দুধ পান করাতে বা মা নিজের কাজগুলো করতে কষ্টে পড়তে হয়।
স্বাভাবিক প্রসবের পর মায়েরা যত সহজে ওজন কমাতে পারেন, সিজারে প্রসবের পর মায়েরা তত সহজে ওজনটা কমাতে পারে না। অনেক সিজারিয়ান মা মনে করেন তারা দিন দিন মোটা হয়ে যাচ্ছেন। আবার অনেক সিজারিয়ান মা আমাদেরকে জানান তাদের মেরুদণ্ডে একটা ব্যথা হচ্ছে। সিজারের আগে অনেক সময় পেছনে একটা ইঞ্জেকশন দেওয়া হয়, সেখান থেকে সারা জীবন অনেকের ব্যথা হতে পারে। অর্থাৎ সিজারের মাধ্যমে যাদের সন্তান হয় তাদের সারা জীবন কিছু না কিছু জটিলতার মুখোমুখি হতেই হয়। প্রিয় দর্শক, আপনার জন্য আমাদের পরামর্শ থাকবে, আপনার যদি শারীরিক কোনো জটিলতা না থাকে তাহলে সিজার না করাই সবচেয়ে ভালো। আশা করি সিজারের পর আপনার কী ধরনের সমস্যা হতে পারে সে সম্পর্কে কিছু হলেও একটা ধারণা পেয়েছেন। এর বাইরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে Fatema World-এর সাথেই থাকুন। খোদা হাফেজ।